হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফারিয়া। তো আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি একদম নিউ গরম গরম কালেকশন, এন্ড এটা কিন্তু আমাদের hundred percent original Indian Sanjana ব্র্যান্ডের জর্জেট শাড়ি, যেটার অল ওভার বডিতে খুব সুন্দরভাবে একদম একদম স্মল সাইজের সাইজের সিকোয়েন্স ওয়ার্ক এন্ড কিছু হচ্ছে হ্যান্ড স্টিচ টাইপের হচ্ছে, এই যে দেখেন এক সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে লম্বা লম্বা, এন্ড তার সাথে সিকোয়েন্সের কাজও করে দেওয়া আছে। সো টোটাল বডির প্যাটার্নটা জাস্ট মাইন্ড ব্লোয়িং লুকে আপনারা পাবেন এবং আঁচলে কিন্তু টার্সেল করে দেওয়া থাকবে খুবই সুন্দরভাবে। তো এই হচ্ছে আমার পরেরটা পরাটার লুক, এন্ড চলেন এটা আমি ডিটেলসে আপনাদের দেখিয়ে দিব। হ্যাঁ, এন্ড আমি আপনাদের একটু ক্যাটালগটাও দেখাই দিব। একদম নিউ শাড়ি আসছে, ক্যাটালগ অত ক্লিয়ার বোঝা যাচ্ছে না, ঠিক আছে। খুবই সুন্দর শাড়িটা, আমি আবার একটু ক্লোজার দেখাই। এই যে দেখেন সুতা দিয়ে কাজ করা আছে, হ্যাঁ সুতা দিয়ে কাজ করা আছে, তার মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক আছে, ফুল বডিটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এক কথায় অসম্ভব রকমের সুন্দর একটা ড্রেস। এন্ড শাড়িটা অনেক বেশি সফট, হ্যাঁ। তো যারা শাড়ি অপছন্দ করেন, পরতে চান না, তাদেরও এটা ফেভারিট হয়ে যাবে। এন্ড শাড়ির লুকটা দেখেন, এটা হচ্ছে আঁচলের পোর্শন, খুব সুন্দরভাবে টার্সেল করে দেওয়া আছে। এন্ড এই হচ্ছে শাড়ির ফুল লুকটা। শাড়িটা কিন্তু ব্লাউজ পিস সহ থাকবে আপনাদের টোটালি, ঠিক আছে। টোটালি থাকবে বারো সরি চোদ্দ হাত প্লাস। হুম এন্ড এই শাড়ির কিন্তু টোটাল ছয়টা কালার রয়েছে, এন্ড এই ছয়টা কালারই কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব, অবশ্যই সাথে থাকবেন। এটা কিন্তু ব্লাউজ পিস, ব্লাউজ পিসেও কিন্তু থাকছে সিকোয়েন্স ওয়ার্ক করা, হুম সেম পারপাসে শাড়ির ফুল বডিতে যেমন কাজ তেমন। তো এটা যার ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেন। তো এটা তো দেখাই দিলাম যে এটা হচ্ছে ফুল শাড়ির লুকটা, এন্ড এই হচ্ছে আমার পরা শাড়ির লুকটা, ঠিক আছে। মানে একই তো শাড়ি, মানে পরার পরের লুকটা আর কি। তো এখন চলেন এই ভিডিওতেই আমি আমার পরা শাড়িটার সুন্দর আরেকটা কালার দেখিয়ে দিই। চলে এসেছে আমাদের আরেকটা সুন্দর কালার নিয়ে। সো এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে। তো প্রতিটা কালারে অনেক সুন্দর ছিল। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সানজানা ব্র্যান্ডের সফট একটা জর্জেট শাড়ি। শাড়িটা অসম্ভব সুন্দর, তার সাথে অনেক বেশি কমফোর্টেবল because খুবই সফট। সো পরার পরে শাড়িটার লুক হচ্ছে এটা। এন্ড চলেন তাহলে হাতে নিয়ে আমি শাড়িটা দেখিয়ে দিই, এন্ড আপনারা হাতে যেমনটা পাবেন আর কি। সো এই হচ্ছে শাড়িটা, জাস্ট আনপ্যাক করবেন, সুন্দর একটা পলি করে দেওয়া থাকবে, ব্যাক করে দেওয়া থাকবে, এন্ড then হচ্ছে এরকম সুতা দিয়ে হচ্ছে ইনট্যাক্ট ইনটেক হচ্ছে একদম সুন্দর ইনটেক একটা শাড়ি পেয়ে যাবেন। তো যার এটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ফার্স্টে চলে আসছে আমার হাতে ব্লাউজ পিসটা।
ঠিক আছে। এই যে ব্লাউজ পিসের সেম পারপাসে সিকোয়েন্স ওয়ার্ক এন্ড হচ্ছে সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে। এন্ড এই হচ্ছে শাড়ির ফুল বডি, এক কথায় মারাত্মক লেভেলের সুন্দর। দাম থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে সিক্সটি আর আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে ওয়ান ফিফটি টাকা। আউট অফ ঢাকায় যারা আছেন তারা শুধুমাত্র ওয়ান ফিফটি টাকা অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করবেন, বাকিটা কিন্তু থাকবে ফুল ক্যাশ অন ডেলিভারি। অ্যান্ড এই দেখেন আঁচলে খুব সুন্দরভাবে টার্সেল করে দেওয়া আছে, যেটা থাকছে সুতা দিয়ে। সো এই হচ্ছে ফুল শাড়ির লুকসটা। সো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন যে আমাদের আজকের শাড়ির মধ্যে কোনটা আপনাদের কাছে ভালো লাগছে, কোনটা আপনারা নিতে চাচ্ছেন, ঠিক আছে। সো এই থাকছে শাড়ির ফুল লুকটা। অ্যান্ড পরার পরের লুকটা তো দেখতে পাচ্ছেন আমি পরে আছি। এই হচ্ছে পরার পরের লুকটা, খুবই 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 সুন্দর। তো এটা আপনাদের যার ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে নেন, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে অর্ডারটা এখনই কনফার্ম করে দেন। অ্যান্ড এই ভিডিওতেই যেহেতু ছয়টা শাড়ি দেখাবো, মানে টোটাল ছয়টা কালার দেখাবো, সো এরপরেও আরেকটা সুন্দর কালার রয়েছে, তো চলুন ওইটা দেখে নেওয়া যাক। চলে এলাম আমাদের পরবর্তী শাড়িতে। এটার কালারটা হচ্ছে সি গ্রিনের সাথে একটু green and maroon combination, and full বডিতে খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। সেম বডির মানে same material, same pattern, same A to Z same, just কালারটা আলাদা। অ্যান্ড প্রাইসও সেম, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। খুবই গর্জিয়াস একটা কালার, শাড়িটা দেখতেও খুবই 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 সুন্দর। তো চলুন এটা এই শাড়িটাই আমি আপনাদের হাতে নিয়ে দেখাবো যে আপনারা হাতে পেলে এটা কেমন লুকে আসবে। পরার পরে প্রত্যেকটা ড্রেস বলেন শাড়ি বলেন, পরার পরে এক্সাক্ট লুকটা বোঝা যায় যে শাড়ির সৌন্দর্যটা কতখানি। হ্যাঁ, এই যে দেখেন সিকোয়েন্স অ্যান্ড সুতা দিয়ে কাজ আছে, ডিজিটাল প্রিন্ট আছে। এক কথায় শাড়িটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন শাড়িটা, ওয়াও, সরি, এই যে হচ্ছে শাড়িটা। শাড়িটার আঁচলে কিন্তু খুব সুন্দর সুতা দিয়ে টার্সেল করে দেওয়া আছে। এন্ড শাড়ির ফুল বডিতে সিকোয়েন্স ওয়ার্ক, ডিজিটাল প্রিন্ট, এক কথায় অসম্ভব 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 রকমের সুন্দর একটা শাড়ি। যার এটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে সিক্সটি টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে ওয়ান ফিফটি টাকা। আউট অফ ঢাকায় যারা আছেন তারা শুধুমাত্র ওয়ান ফিফটি টাকা অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করে দেবেন, বাকিটা থাকবে full cash on delivery. And এটা হচ্ছে ব্লাউজের পিসটা। হ্যাঁ, ঠিক আছে। তো এটা যার ভালো লেগেছে আশা করবো স্ক্রিনশট দিয়েছেন, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে অর্ডারটাও কনফার্ম করবেন। এটা হচ্ছে হাতে নেওয়ার লুকটা, এন্ড এই হচ্ছে আমার পরা পরেছি যে পরার পরের লুকটা। হ্যাঁ, ওকে, তো আশা করি যার ভালো লেগেছে স্ক্রিনশট ডান হয়ে গেছে। এবার চলেন এই শাড়িটার আরেকটা কালার আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দিই। চলে এসেছি আমাদের পরবর্তী শাড়িতে। সো এটা কিন্তু আমার ফার্স্টের শাড়িটারই কালার, ওটার প্রাইসটা স্কিপ করে গেছিলাম। প্রাইস থাকছে প্রত্যেকটার পনেরোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর এই শাড়ির কালারটাও। তো চলেন আমার পরাটার লুকটা তো দেখলেন, এন্ড আবারও দেখাই দিব। এর আগে আমি এটার কালারটা মানে এটাই আপনাদের ডিটেলস একটু ওপেন করে দেখাই যে আপনারা যখন হাতে পাবেন তখন আপনাদের কেমন লাগবে দেখতে। এন্ড আপনারা কিন্তু সেম এরকম একটা ইনটেক প্যাকেটেই পাবেন, একদম আনবক্সে আপনার আপনারা নিজের হাতেই করতে পারবেন। এই যে হুম এভাবে সুতা দিয়ে হচ্ছে ইনটেক শাড়ি পাবেন, সুতাটা জাস্ট টান দিলেই খুলে যাবে। এই যে দেখেন খুব সুন্দরভাবে সুতা দিয়ে একটু কাজ করা করে দেওয়া আছে, এন্ড একদম স্মল সাইজের কিছু সিকোয়েন্স ওয়ার্কও করে দেওয়া আছে, ঠিক আছে। সো এই যে ফার্স্টে চলে আসছে হচ্ছে আঁচলের পোর্শনটা। আঁচলে কিন্তু খুব সুন্দর সুতা দিয়ে টার্সেল করে দেওয়া থাকবে, আর শাড়ির ফুল বডিতে কিন্তু আপনারা ডিজিটাল প্রিন্টও পেয়ে যাচ্ছেন। এক কথায় শাড়িটা অসম্ভব রকমের সুন্দর লুকে থাকছে। যার যেটা ভালো লাগবে দেখা মাত্রই একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে অর্ডারটা এখনই কনফার্ম করে ফেলবেন। ওয়াও, ঠিক আছে। এই হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসে কিন্তু খুব সুন্দরভাবে সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে লম্বা করে, এবং ছোট ছোট সিকোয়েন্সের হচ্ছে কাজও করে দেওয়া আছে। তো এই শাড়িটা আপনাদের যার ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে অর্ডারটা এখনই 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 কনফার্ম করে দেবেন। প্রাইস আবারও বলে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের সিক্সটি টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের ওয়ান ফিফটি টাকা। So full cash on delivery থাকবে। জাস্ট হচ্ছে আউট অফ ঢাকায় যারা আছেন ওয়ান ফিফটি টাকা অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করবেন, বাকিটা থাকবে ফুল ক্যাশ অন ডেলিভারি। তো চলেন এর পরের শাড়িতে চলে যাচ্ছি এই ভিডিওতেই। চলে এসেছি আমাদের পরবর্তী শাড়িতে। সো এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বটল গ্রিন কালারের মধ্যে, same design same pattern, just হচ্ছে কালারটা আলাদা। তো চলুন দেরি না করে আমার পরা পরা শাড়িটাই হাতে নিয়ে আপনাদের দেখাই দিই। তো আপনারাও এরকম আনপ্যাক করতে পারবেন, লাইক হচ্ছে একদম খুলবেন যেমনটা দেখতে থাকবে এরকম, ঠিক আছে। ক্যাটালগে অত বোঝা যায় না, বাট ক্যাটালগের থেকে সামনাসামনি আরো বেশি সুন্দর অ্যান্ড ক্লিয়ার। অ্যান্ড এই হচ্ছে শাড়িটা, মানে এক কথা অসম্ভব সুন্দর, গ্লিটার করে দেওয়া আছে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, সুতা দিয়েও কাজ করে দেওয়া আছে। এই যে এরকম ইনটেক শাড়ি পাবেন, ঠিক আছে। অ্যান্ড আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে সানজানা ব্র্যান্ডের, মানে ইন্ডিয়ান সানজানা ব্র্যান্ডের সফট একটা জর্জেট শাড়ি, যেটা আপনারা যে কেউ দেখে ফ্যান হয়ে যাবেন, যেটা আপনারা কি পেয়েছেন। হ্যাঁ, এই যে এই হচ্ছে ব্লাউজ পিস, আমি উল্টা ধরছি, ঠিক আছে। এই হচ্ছে ব্লাউজ পিস, খুব সুন্দরভাবে সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে and খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কও করে দেওয়া আছে। And এই হচ্ছে আহ শাড়িটা, ঠিক আছে। এই হচ্ছে শাড়ির ফুল লুকটা। এই যে দেখেন কি সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা, ওয়াও।
অসম্ভব সুন্দর। প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। শাড়ির আঁচলে টার্সেল করে দেওয়া থাকবে, ঠিক আছে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ সিক্সটি আর আউটসাইড ঢাকায় delivery charge one fifty. Out of ঢাকায় যারা আছেন তারা শুধুমাত্র ওয়ান ফিফটি টাকা অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করে দিবেন, বাকিটা থাকবে full cash on delivery. Okay, তো চলেন এখন আমি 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 যে এই শাড়িটা পরেছি পরার পরের লুকটা আবারও দেখা দিব। সেম শাড়ি কিন্তু হাতে নিলে এক লুক আসে, পরার পরে আরেক লুক আসে। তো এই হচ্ছে পরার পরের লুকটা। তো আমার মতো মানে এই শাড়িটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। তো চলুন এই ভিডিওতে এটার আরেকটা সুন্দর কালার দেখিয়ে দিই। তো চলে এসেছে আমাদের আরেকটা সুন্দর মেরুন শেড দেখাতে। সো এটা হচ্ছে সেম শাড়িরই লাস্ট কালার, এন্ড টোটাল কিন্তু ছয়টা কালার দেখেছি এই ভিডিওতে। সো এটা হচ্ছে আমাদের আজকের ভিডিওর লাস্ট, ঠিক আছে, লাস্ট কালার। সো এই যে দেখেন, এন্ড চলুন তাহলে আমি হাতে নিয়ে একটু শাড়িটা দেখাই দিই। এন্ড তার আগে হচ্ছে একটু ক্যাটালগটা দেখাই যে টোটাল কোন ছয়টা শাড়ি আমি আপনাদের দেখালাম। এই হচ্ছে এটার ক্যাটালগটা, হ্যাঁ ঠিক আছে। তো এই হচ্ছে টোটাল ছয়টা শাড়ি। এন্ড এই হচ্ছে আমার পরা শাড়িটা যখন আপনারা হাতে নেবেন, লাইক এই হচ্ছে শাড়িটার লুক। জাস্ট আপনারা এভাবে পলিটা খুলে আনপ্যাক করবেন, দেন হচ্ছে যে সুতা থাকবে যেটা, মানে ইনটেক শাড়িগুলো এভাবে লক করে দেওয়া থাকবে। এন্ড খুবই সুন্দর এই শাড়িটা পাচ্ছেন আপনারা মাত্র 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 পনেরোশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, এই হচ্ছে আঁচলটা, আঁচলে কিন্তু খুব সুন্দরভাবে সুতা দিয়ে টার্সেল করে দেওয়া থাকবে, ঠিক আছে। এই হচ্ছে শাড়ির ফুল লুক। ওয়াও, এটা কিন্তু একদম ডার্ক একটা, আপনারা খয়েরি কালার বললেও বলতে পারেন, খয়েরি কালারই, ঠিক আছে। খুবই সুন্দর এই শাড়িটাও, প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ থাকছে সিক্সটি, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ থাকছে ওয়ান ফিফটি টাকা। আউট অফ ঢাকায় যারা আছেন শুধুমাত্র তারা ওয়ান ফিফটি টাকা অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করে দিবেন, বাকিটা থাকবে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে। এই হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে, এই হচ্ছে ফুল শাড়িটা। তো আশা করব যারা আজকের ভিডিওটা দেখেছেন সবাই একটু রিয়্যাক্ট দিয়ে ফেলবেন, হাই হ্যালো বলে ফেলবেন, আদারওয়াইজ একটু কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনার কোন শাড়িটা ভালো লাগলো। এই হচ্ছে আমি পরেছি পরার পরে লুকটা। সো আজকের ভিডিওটা কিন্তু আমরা এই পর্যন্তই রাখছি, দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। সবাই এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ সবাইকে।